এই বেলা খুব নিয়ে গেল রে। আমি অতক্ষণ ধরে তোকে আমি কেন খুঁজবো? এই যে মাঠে যে আমার গমের ভুঁইটা লিলাতে হবে, গমের ভুঁয়ে ঘাস বাল বাঁধা হয়ে বেঁচে গেছে, আর তুই বাড়িতে বসে কি করিস রে? হ্যাঁ, আমি তোকে কেন কাজের টাইমে খুঁজে পাইনি। চ মাঠে চ।
হাত ছাড়ো, আমি যাচ্ছি তো আব্বা।
আয় আয়, হাত ছাড়লে বা হারিয়ে যাবে, দৌড়িয়ে আয় তাড়াতাড়ি। ভুঁইয়ে ঘাস বেঁধি, ও ভুঁইয়ে ঘাস বেঁধি, হাতে নাই পয়সা করি। হ্যাঁ, জমিটা আবার তুলবো কি করে রে? হ্যাঁ, আমার মাথা যে বিগড়ে গেল। দাঁড়া বিড়ি খায় আগে, নাহলে মাথা থেকে আমার টেনশন নামবে না। হাট হাট হাট, তুই আমার আগে হাট দেখি, কি হয়ে বস, আমি আসছি। এই কিভাবে আসছো রে? দৌড়ি চ, এত দেরি কেন হয়? আয় আয়, দেরি হয়ে গেল, গেছে হবে। চলো তুই। এই কি করলি?
পয়সা ওয়ালা মতো লাগলো গো আব্বা, ও কিছু নাই, চলো চলো।
হ্যাঁ, মাঠে ঘাটে তোর লেগে পয়সা পয়সা দেবে। আয় লে তাড়াতাড়ি যেতে বস।
আব্বা
কি করবি ক?
এই মাঠে ঘাটে খাটতে আর ভালো লাগছে না, জমিগুলো যা আছে তোমার পিছিয়ে দাও, চলো ভাটা কিনি গা। এই যে বাবরা ট্যাঙ্গের উপর ট্যাঙ্ক তুলতে টাকা কামাবো।
তুই কোন হিসাবে বলিস যে ভাটা কিনবো? তোর বাপ কি জমিদারের বাচ্চা? হ্যাঁ, কাছে একটা টাকা নাই, হ্যাঁ, বিড়ি কেনার পয়সা নাই, বিড়ি খেতে পারছি নি। আমি এখনই আস্তে আস্তে দেখনু যে আমার ফেলা বিড়ি তুই আবার কুড়ি ধরি খাসিস। হ্যাঁ, একটা টাকা জোটা না যে বিড়ি কিনে খাবো, আর তুই বলিস নাকি ভাতা করবো? হ্যাঁ, ভাটা কিনতে যাবা, ভাটার মালিক হবা? তাড়াতাড়ি ভুঁই মারো, নাহলে তোমার খবর আছে, বাড়িতে চলো আজকে।
আব্বা আমি তো দাউলে তুই চলে এসছি গো।
এই এক ঘন্টার কাজের লেগে তুই মাঠে দাউলিটা আনতে ভুলে গেছিস, আর তুই অত বড় ভাটা চালাবি, এই ভাটাতে কি কি লাগে তুই জানিস? কোথায় কিভাবে ম্যানেজ করতে হয় তুই জানিস? এই শালি ছয়, ওই ওই
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
তোর ক্ষমা, থামা থামা, ক্ষমা হয়েছে, থাম।